আজ আমি একটা মাংসের দুর্দান্ত রেসিপি শেয়ার করব। বাড়িতে ছিল মাত্র 4 পিস চিকেন আর অনেক লোকজন, ভাবলাম এমন কিছু একটা করি যেটা সকলে মিলেই খুব আনন্দ করে খাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, এই 4 পিস চিকেন দিয়েই তৈরি করে ফেলি দুর্দান্ত একটা স্ন্যাক্স। এখানে আমি নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, এটাকে খোলা সমেতই সেদ্ধ করে নিয়েছি। যেহেতু চিকেনটা কম তাই আমি আলুটা অ্যাড করব। আর নিয়েছি এখানে রসুন, আদা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আদা আর রসুনটা ভালো করে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব, একদম মিহি করে পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে, এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর তাতে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিলাম। এরপর আদা রসুনটাও আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এরপর অ্যাড করে দেব 4 পিস চিকেন। চিকেনটাও ওই মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে কষাতে থাকবো। আর এই পর্যায়ে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। হলুদ লঙ্কা দিয়ে চিকেনটা একটু কষাতে থাকবো। আর এখানে আমি একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে প্রথমে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি লবণ আর চিনি। অবশ্যই এখানে একটু চিনিটা দিতে হবে। আর দিলাম ধনে গুঁড়ো আর 1 চামচের মতো জিরে গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। যখন চিকেনটা ভালো মতোভাবে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। তাই একটু বেশি পরিমাণ জল দিলাম যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এরপর আমি এইভাবে চিকেনটাকে একটু খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। চিকেনের পিসগুলোকে আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এরপর এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা আলু। হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু আধটু খোলা থাকলেও অসুবিধা নেই। আমি এইভাবে পুরো আলুটাই ম্যাশ করে চিকেনের সঙ্গে দিয়ে দিলাম। আর এরপর চিকেনের সঙ্গে ওই আলুটা নেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আরও একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। আর যেহেতু লবণটা কম হয়েছিল একটু লবণ অ্যাড করে দিলাম। এটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। এরপর এটাকে নেড়ে চেড়ে একদম শুকনো করে কিন্তু এটাকে তৈরি করব। তাই এই শুকনো কড়াতেই এটাকে নেড়ে চেড়ে তৈরি করে নিয়েছি। আলু আর চিকেনের পুরটা একদম আমার রেডি হয়ে গেছে। আর শেষ পর্যায়ে একটা গুঁড়ো মশলা অ্যাড করলাম। এতে আছে ধনে, জিরে আর দুটো এলাচ, লবঙ্গ, দালচিনি ভেজে গুঁড়ো করা। এগুলোকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা সব শেষে দিলাম, দিয়ে মাখিয়ে এইভাবে নামিয়ে নিচ্ছি।
এরপর একটা পাত্রের মধ্যে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর একটু জল নিয়ে নিলাম, নিয়ে এটাকে গুলে নিচ্ছি। এখানে আপনারা একটা ডিম ফাটিয়েও গুলে নিতে পারেন। এরপর যে পুরটা করেছি সেটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু ভালো করে চটকে মেখে নিচ্ছি, যাতে গুঁড়ো মশলাটা ভালো করে মাখা হয়ে যায়। এরপর এই পুর থেকে আমি গোল গোল সাইজের করে কাটলেট তৈরি করে নেব। এই আলু আর চিকেন দিয়ে এই রকম ধরনের কাটলেট খেতে কিন্তু অসাধারণ লাগে। চিকেনের একটু স্বাদ গন্ধতেই এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই অল্প চিকেন তার সঙ্গে একটু আলু অ্যাড করে আমি এরকম সুন্দরভাবে কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। আর এরপর এদিকে নিয়েছি লেরো গুঁড়ো। লেরো গুঁড়ো আমি কোট করার জন্য ব্যবহার করব। আর এখানে আমি দু কোট করছি, তাই ওই কর্নফ্লাওয়ারের জলে দিয়ে তার সঙ্গে লেরো গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কাটলেটই আমি এইভাবে সুন্দর করে কোট করে নেব। প্রত্যেকটা কাটলেট আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবারে চলুন বন্ধুরা ঝটপট করে ভেজে ফেলি। কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে আমি এই কাটলেটের পিসগুলো দিয়ে দিলাম। অবশ্যই আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর এপিট ওপিট করে উল্টে পাল্টে একদম লালচে করে সুন্দর মচমচে করে ভেজে নিলাম। একদমই এই একইভাবে সবগুলোই কাটলেট আমি তৈরি করে নিয়েছি। আর এটা আমি সস দিয়ে সার্ভ করলাম। বন্ধুরা দেখতেই পেলেন 4 পিস চিকেন দিয়ে কত সুন্দর একটা মুখরোচক রেসিপি হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।